নমস্কার কবি দেবেশ ঠাকুরের লেখা কবিতা ভারতবর্ষ ভারতবর্ষ মানে কোনো আর্ট পেপারে জল রঙের মানচিত্র নয় ভারতবর্ষ মানে শুধু হর্ষবর্ধন কিংবা বাবরের বিজয় বার্তা নয় ভারতবর্ষ মানে বিজয় সিংহের সিংহল জয়ের ফ্যাসিস্ট গৌরব কথা নয় ভারতবর্ষ মানে মীনাক্ষীপুরম কিংবা জামা মসজিদ নয় ভারতবর্ষ মানে নেহরুজির বংশানুবৃত্তি কিংবা জিন্না সাহেবের অলিখিত শ্বেতপত্র নয় ভারতবর্ষ মানে এক ভালোবাসা আমার তোমার শব্দের সঙ্গীতের জীবনের আকাশের মাটির আমাদের প্রাইমারি স্কুলে কলুখা সাহেব সাদা দাড়ি মাথায় করাতেন আমাদের সতর্ক করতেন পা আর হাত মিলিয়ে মিলিয়ে ফেল কলুখা সাহেবের গোড়ের মাটিতে আজ ফেরেস্তান হাসি ভারতবর্ষের চেরাগ হয়ে চলছে বধ্রুমিয়ান হাতের কর্ণিকে শিব মন্দিরের গায়ে কত ফুল কাটা আর তার জোগাড়ে হয়ে মশলা ঈশান বাউরি নিয়ামক আর ধান ছাড়ে সোনালি গোবিন্দ ভোগে খামারে ঠিকড়ে পড়ে সোনালি আলু পদম মাঝি দাঁড় টানত যুবতী গঙ্গায় বৈঠা ধরত হোসেন মাঝি সালো মাঝি আমার ভারতবর্ষে কোনো গেরুয়া রাজনীতিবিদ কিংবা ইমামের নির্দেশিকা নেই এখানে কোনো সংহিতা হাদিস ছাড়াই কোজাগরি চাঁদের অকৃপণ আলো পড়ে এতে গা আর উপর আর রমজানি চাঁদ তুলসী মঞ্চের গায়ে আলো দেয় আমার ভারতবর্ষ মানে রবি ঠাকুরের মধ্যে নজরুল রবি শঙ্কর আর আলিয়াকবরের আকবরের যুগল বন্দি গণেশ পাইনার মুখ বুল ফিদা রঙিন ছবি আমার ভারত বর্ষ মানে লালন ফকিরের গান আমার ভারত বর্ষে আমি শুনেছি মোহাম্মদ রাফির সঙ্গে লতা ডুয়েট দেখেছি বাংলা দি আজ সঙ্গে সচিনের দৌড় খেলার মাঠের প্রান্তে দাঁড়িয়ে শুনেছি নইমুদ্দিনের তদারকি চিৎকার বিজয় Onic, onic, Boru. na